ये जिस्म है तो क्या, ये रूह का
কাকা, দেখো বাবা সিগারেট খাচ্ছে।
तो क्या, ये इश्क की तलाश फना किया।
দাদা, তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বল।
দাদা, ঘরে সিগারেট খেও না, ঘরে বাচ্চারা আছে, ওদের প্রতি খারাপ প্রভাব পড়বে।
তুই আমাকে শেখাবি আমি কি করব না করব? যা গিয়ে নিজের কাজ কর।
है क्या तेरी दिलो जहां तबाह किया सजा।
কি হয়েছে, কি হয়েছে?
কাজল, এটা কি করছিস? তুই জানিস না এটা খারাপ জিনিস?
এটা যদি খারাপ হয় তাহলে বাবা রোজ কেন খায়?
দেখো দাদা, আমি তোমাকে বলেছিলাম এটা বাচ্চাদের প্রতি খারাপ প্রভাব ফেলবে। এবার বোঝো তোমার কর্মের ফল।
আমার ভুল হয়ে গেছে ভাই, এবার থেকে আমি সিগারেটই খাবো না।
কাজল, তুই এটা ফেলে দে, এটা খুব খারাপ জিনিস।
কাকু, আমি তো জানি সিগারেট স্বাস্থ্যের জন্য খারাপ, আমি তো শুধু বাবাকে শিক্ষা দেওয়ার জন্য করলাম।
সরি বাবু, আর কোনোদিন সিগারেট খাবো না, ভুল হয়ে গেছে।